আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজ 8 জুন 2021 সাল। কাছে ও দূরে, দেশ দেশের বাইরে যে যে স্থান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি রক্তিম ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুসন্ধান টিভির নিয়মিত আয়োজন সফল উদ্যোক্তার সন্ধানে নতুন আরও একটি পর্ব। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে জিসান ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্ম থেকে মূলত বর্তমানে বড় বড় ষাঁড় গরু বিক্রয় করা হচ্ছে। তো তিনি প্রতিবারের ন্যায় এবারও বেশ কিছু ষাঁড় গরু সংগ্রহ করছে। তো সেগুলো কোন কোন জাতের এবং প্রত্যেকটি ষাঁড় গরুর নাম, দাম, পার্সেন্টেজ এবং এগুলো কোন কোন মূল্যের মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন সব কিছু সম্পর্কে জানাবো। তো দর্শক, আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনাকে তো নতুন করে পরিচয় করানোর কিছুই নাই, অনলাইনে
তারপরে নতুন পরিচয় দিতে হয়, অনেক প্রবাসী থাকে তো ওই কারণে নতুন পরিচয় দেওয়া লাগে।
দর্শক থাকে। আচ্ছা, তাহলে পরিচয়টা একটু দেন।
আমি মোহাম্মদ সুলতান আহমেদ, কাউন্সিলর সাহেব, চৌবাড়ি হারোপাড়া, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা।
এখান থেকে মূলত বড় বড় ষাঁড় গরু বিক্রি করা হচ্ছে বর্তমানে।
এখানে আমার প্রত্যেক সপ্তাহে 2 টিপ মাল বিক্রি হয়, প্রতি সপ্তাহে 60 পিস।
কোন কোন বারে আসে?
শুক্রবার আর হচ্ছে সোমবার
শুক্রবার। আর আপনি তো পাইকারি রেটে এগুলো দিয়ে থাকেন।
পাইকারি রেটে মাল বিক্রি করি আমি।
আচ্ছা, আপনি তো লটে বিক্রি করে থাকেন প্রত্যেকবারই।
লটেও বেশি বিক্রি করি আমি, কাইটে মাল কম বিক্রি করি।
আচ্ছা, এবার কি লট করছেন?
হ্যাঁ, লট করছি, এখানে 12টা আছে।
কয়টা লট আছে এবার?
জি না, পরে বলে দেবো আমি।
12টার লট আছে। দামটা কি এখনই বলবেন নাকি পরে বলবেন? এখন পার পিস করে বলে দেবেন।
হ্যাঁ, পার পিসে একটা একটা বলে দিই।
আচ্ছা, তো ঠিক আছে, আপনার সারগুলো আমরা এক করে দেখি। তো মাসালা শুরুতে যে সারগুলো রাখছেন লাল রঙের, এটা মূলত কোন জাতের?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত।
জি, শাহিওয়াল খুব সুন্দর ইয়ার গরু আর কি।
আচ্ছা, এটার দাঁত কেমন হয়েছে?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি, গায়ে এখন আছে 7.5 মণ।
গায়ে কি মাংস আসছে? 7.5 মণ এখনো চলে আসছে। আচ্ছা, তো এগুলো আসলে কুরবানি নিতে পারে তারা।
সব 21 সাল টাকা করে আমাদের গরু কেনা,
আচ্ছা, সব কুরবানির উপযুক্ত।
সব গরু কুরবানি কেনা।
আচ্ছা, এটার গুণগত মান বা বডি স্ট্রাকচার যদি ভালো লাগে তাহলে কেমন দাম চাচ্ছেন?
এই গরুটা 1,55,000 টাকা দাম।
1,50,000 দাম চাচ্ছেন, আর শেষে লটে একটা দাম বলে দিবেন।
জি,
আচ্ছা, ঠিক আছে। তো পাশে যে শার্টটা রাখছেন এটা মূলত কোন জাতের?
এটা শাহিওয়াল, খুব সুন্দর গরু, শাহিওয়াল ডবল ডবল নাভি, 2 দাঁত।
এটাও শাহিওয়াল। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? 2 দাঁত। তো এটার গায়ে এখন কত মণ মাংস থাকতে পারে?
এখন আছে তাও 7 মণ।
7 মণ। আচ্ছা, তো দামটা তাহলে কেমন হবে?
এ গরুটার দাম 1,60,000।
1,60,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনা করে নিতে পারে।
জি,
সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খাচ্ছে।
সুস্থ। জি,
আচ্ছা, ঠিক আছে। পাশে যেটা আছে সেটা আমরা দেখি। তো পাশে আর একটা সুন্দর রঙের একটা ষাঁড় আছে, সাদা কালো সাপ,
এটা করাস, শাহিওয়াল করাস।
শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানের ক্রস।
জি, এটা আনকমন গরু, ব্যতিক্রম হয়েছে।
আচ্ছা, 434 নম্বর ট্যাগ এটার।
জি,
এটার কেমন দাম চাচ্ছেন?
এই গরুটা চাচ্ছি 1,65,000।
1,65,000 দাম চাওয়া।
জি,
আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে।
এটার মাংস কেমন আসছে?
এটা 7.5 মণ,
এটাও 7.5 মণ। সবগুলো কোরবানি উপযুক্ত ষাঁড় গরু।
সব 7 মণ, 7.5 মণ, 6.5 মণ, এর নিচে কোনো মাল নাই।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী ষাঁড়গুলো আমরা দেখি। তো পরবর্তীতে আমরা বিশাল আকৃতির আরেকটি ষাঁড় দেখতে পাচ্ছি, এটা
এটা শাহিওয়াল, খুব অরিজিনাল শাহিওয়াল এটা।
অরিজিনাল শাহিওয়াল, রিয়েল 100।
জি, রিয়েল 100 একবারে।
আচ্ছা, তো এটার দাঁত কেমন হয়েছে?
এগোটা 2 দাঁত।
2 দাঁত।
জি,
গায়ে কি মাংস আসছে?
প্রত্যেকটা গরু পারফেক্ট, কুরবানির উপযোগী গরু আমরা কিনছি 21 সাল টার্গেট করে।
আর সামনে তো এগুলো খাদ্য দিলে আরও বাড়বে। আচ্ছা, তাহলে এটার কেমন দাম চাচ্ছেন? কারো যদি ভালো লাগে?
এই গরুটার দাম 1,55,000 টাকা দাম।
1,55,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনা করে নিতে পারে। আর শেষে একটা লটের দাম বলে দিবেন।
জি,
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল তো?
একবার সুস্থ।
আচ্ছা ঠিক আছে। তো মাশাআল্লাহ, পরবর্তীতে সুন্দর দেখতে আরেকটি ষাঁড় দেখতে পাচ্ছি,
এই গরুটা শাহিওয়াল, সিন্ধি শাহিওয়াল, নাভি ডবল,
এটাও শাহিওয়াল। আচ্ছা, সিন্ধি শাহিওয়াল যেটাকে বলে, নাভি ডাবল, কম্বলটা অনেক উঁচু আছে দেখ।
কম্বল খুব বড়, গরু সুন্দর।
আচ্ছা, এটার দাঁত কেমন হয়েছে?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি,
তো 4 দাঁত অবস্থা, এটা লাইভ ওয়েট কেমন হয়েছে আনুমানিক?
এই গরুটা লাইফ ওয়েট তো আমাদের কাছে স্কেল নাই, আমাদের মাংসের ওয়েট বলে দিতে পারি আর কি।
আচ্ছা, মাংসের রেটটা একটু বলে দেন।
7.5 মণ আছে।
7.5 মণ। তো এখন থেকে আপনারা এগুলো মাংসের ওয়েটে দিচ্ছেন দর্শকদের, মাংসের ওয়েটে।
সব মাংসের ওয়েট। জি,
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন এককভাবে?
1,55,000 একদম।
1,55,000 একদম, দামাদামির কোনো সুযোগ নাই, সম্পূর্ণ সুস্থ সবল।
সুস্থ।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী সারটা আমরা দেখি। তো পাশে আরেকটা সার দেখতে পাচ্ছি আমরা, এটা মূলত কোন জাতের?
এটাও শাহিওয়াল।
এটাও শাহিওয়াল। আপনার এখানে শাহিওয়ালটা কি বেশি?
শাহিওয়াল গরু আমাদের এখানে বেশি।
আচ্ছা, তো এটার দাঁত বয়স কেমন?
2 দাঁত।
2 দাঁত, কুরবানি উপযুক্ত।
জি, একবারে কুরবানি উপযুক্ত।
আচ্ছা, তো এটা যদি কারো ভালো লাগে কেমন দাম চাচ্ছেন?
এ গরুটা দাম চাচ্ছে 1,60,000।
1,60,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনা করে নিতে পারে।
জি,
আচ্ছা ঠিক আছে, পাশে যেটা দেখতে পাচ্ছি আমরা, অনেক সুন্দর কাল নেপালি গির।
এটা গির।
আচ্ছা,
নেপালের, সরি, এটা হচ্ছে আপনার হাসা।
হাসা জাত।
হাসা।
আচ্ছা, তো এটার দাঁত কেমন হয়েছে?
এটার 4 দাঁত।
4 দাঁত। গায়ে মাংস চলে আসছে,
সম্পূর্ণ পরিপূর্ণ মাংস।
মাংসতে পরিপূর্ণ।
জি,
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 1,55,000 টাকা।
1,50,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনা করে নেওয়ার সুযোগ আছে। এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল, ঠিকমতো খাবার দাবার দিচ্ছেন।
সুস্থ। জি,
আচ্ছা, তো এ পাশে আমরা আনকমন একটি ষাঁড় দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাতের?
এটা হচ্ছে মুন্ডি।
মুন্ডি জাত।
জি,
আচ্ছা, তো এটার দাঁত কেমন হয়েছে?
এটার 2 দাঁত।
2 দাঁত।
জি,
আচ্ছা, এখন গায়ে কত মণ মাংস থাকতে পারে?
এটা 8.5 থেকে 9 মণ মাংস আছে।
8.5 থেকে 9 মণ। আচ্ছা, এটা এককভাবে কেমন দাম পড়বে?
এককভাবে দাম আমি আলোচনা রাখছি,
তা আলোচনা সাপেক্ষে বিক্রি করবেন, যারা নেবে তারা ফোনে যোগাযোগ করে নিতে পারে।
যোগাযোগ করে নিবে।
আচ্ছা ঠিক আছে। তো এ পাশে একটা ষাঁড় আছে বড় সড়ো বেশ, এটা মূলত কোন জাতের?
এটা শাহিওয়াল, একবারে মাংস একবারে ইয়া গেছে,
মাংস তো পরিপূর্ণ ফুলে উঠছে। আচ্ছা, তো এটার দাঁত কেমন?
4 দাঁত।
4 দাঁত।
জি,
4 দাঁতে কি মাংস বাড়ে আরও?
আরো 6 দাঁত পর্যন্ত মাংস বাড়ে, দাঁত ঝাড়ি গেলে বাড়ে।
6 দাঁত পর্যন্ত মাংস বাড়ে। আচ্ছা, তো এটার বডি স্ট্রাকচার দেখে কারো যদি ভালো লাগে,
এগুলো 8 মণ ওয়েট আছে, 8 মণ।
8 মণ ওয়েট মেপে দেবেন একদম।
জি, একদম মেপে।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম 1,65,000 একদম।
1,65,000, এটাও একদম চাচ্ছেন, আর দরদামে কোনো সুযোগ নাই।
না,
আর লটে নিলে কি সুযোগ আছে সেক্ষেত্রে?
লটে দিলে সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী সারটা আমরা দেখি।
তো পরবর্তীতে আমরা বিশাল একটি দাঁড়াটি ষাঁড় দেখতে পাচ্ছি, অনেক সুন্দর দেখতে।
এটা আরো,
এটা মূলত কোন জাতের?
এটা শাহিওয়াল মুন্ডির মানে বাহামা করাসের সিস্টেম এগুলোটা।
এটাও শাহিওয়াল জাত। আচ্ছা আচ্ছা, এটা একদম শাহিওয়াল।
জি,
আচ্ছা, তো এটার দাঁত বয়স কেমন?
এটা 2 দাঁত।
দুই দাঁত, কোরবানির জন্য সম্পূর্ণ উপযুক্ত।
জি জি,
আচ্ছা, তো এই অবস্থায় এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এগুলো 1,75,000 দাম।
1,75,000 দাম চাওয়া, আলোচনার সুযোগ আছে। আচ্ছা ঠিক আছে, পরবর্তী ষাঁড়টা আমরা দেখতে পাচ্ছি অনেক বড় সড়ো। এটা মূলত কোন জাতের?
এটা আরো বড়,
এটা কোন জাতের মধ্যে আছে?
এটা করাস, শাহিওয়াল করাস,
শাহিওয়ালের সাথে ক্রস আছে, ফ্রিজিয়ানের ক্রস।
ফ্রিজিয়ানের করাস,
আচ্ছা, তো এটার দাঁত কেমন হয়েছে?
4 দাঁত।
এটাও চার দাঁত, কোরবানির জন্য সম্পূর্ণ উপযুক্ত, দর্শকরা সেটা নির্বাচন করে নিতে পারে।
জি জি,
আচ্ছা, তো এটা এককভাবে কেমন দাম পড়বে?
এটি এককভাবে পড়বে 1,85,000।
1,85,000 দাম চাওয়া, এটা কি আলোচনার সুযোগ আছে?
সুযোগ আছে, একবার সুস্থ।
সম্পূর্ণ সুস্থ সবল এখন পর্যন্ত, খাবার দাবারে ঠিকঠাক। আচ্ছা, তো আপনার অর্ডার একদম শেষে একটা ষাঁড় আছে অনেক বড় সড়ো, এটা মূলত কোন জাতের?
এটা শাহিওয়াল।
এটাও শাহিওয়াল।
জি, 4 দাঁত।
আচ্ছা, এটার দাঁত কেমন হয়েছে? এটাও চার দাঁত।
জি,
এটার গায়ে এখন কত মাংস থাকতে পারে?
এগুলোটা মাংস আছে গায়ে 7.5 মণ।
7.5 মণ গায়ে মাংস আছে।
হুম
তো এটা কি মাংস হিসেবে দিতে পারবেন আপনারা?
হুম, এগুলোটা 60 দাম।
আচ্ছা, তো কেমন দাম চাচ্ছেন? 1,60,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনা করে নিতে পারে। তো এই ছিল আপনার কাছে বিক্রির উপযুক্ত সার।
জি,
তো এখন লটের দামটা বলে দেন, 12টা সার আছে,
এই 12টা লটে নিলে পারে আপনার 65 দাম পড়বে, 1,65,000।
1,65,000 টাকা দাম চাওয়া, লটে নিলে পার পিস। আচ্ছা, আলোচনার সুযোগ আছে এক্ষেত্রে।
এক্ষেত্রে আলোচনার সুযোগ হালকা পাতলা একটু আছে।
আর সবগুলো গরু যদি একসাথে নেয় তাদের কি কোনো বিশেষ সুযোগ সুবিধা দিতে পারতেছেন?
যদি কেউ একসাথে নেয় তাহলে এই গরুগুলো একদম পড়বে 60,000 টাকা।
একদম 1,60,000 টাকা।
60, কোনো সুযোগ নাই, একদম।
আচ্ছা, এই ছিল আপনার কাছে বিক্রির উপযুক্ত ষাঁড় গরু। আর বর্তমানে কেমন ক্রেতার চাহিদা কেমন যাচ্ছে?
আছে মোটামুটি চাহিদা আছে, মাল পাওয়া যাচ্ছে না, মালের সংকট খুব
গরু বাজারটা এখন একটু বেশি,
বেশি বলতে কি মালই নাই, মাল মানে একদিনই যা দুটো তিনটে গরু কিনে লাগতেছে,
তার মানে কি কোরবানিতে পারে গরুর সংকট পড়বে?
হতে পারে, এটা বলা যাচ্ছে না, এখন আগাম কথা বলে লাভ নেই।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।